আজকের গন্তব্য নর্থ কলকাতার নতুন একটা ক্যাফে। এই যে পুরনো দিনের বাড়িগুলোর মধ্যে পুরনো একটা ধাঁচ রেখেই তৈরি হয় নতুন ক্যাফে, সেই কারণেই বোধহয় কোথাও গিয়ে নর্থ কলকাতার এই ক্যাফেগুলো আমার বা আমার মতো অনেকেরই বিশেষভাবে একটা পছন্দের জায়গা হয়ে ওঠে।
কেমনে তোমারে কব প্রণয়ের কথা।
যেখানে বসে গান গাওয়া যায়, মন খুলে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া যায় আর মনের মতো করে সময় কাটানো যায়। চলুন তাহলে আজকের ভ্লগ শুরু করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ভ্লগ। আজ আমি চলে এসেছি নর্থ কলকাতার the museum art gallery ক্যাফেতে। এই যে রং বেরঙের আয়না দিয়ে তৈরি একটা সুন্দর ফ্রেম, এটাকে তো ওল্ড স্কুল অ্যাস্থেটিক্স বলাই যায়, কি বলুন? ঠিক এভাবেই বলা যেতে পারে এই ক্যাফেতে আর্ট ধরা দিয়েছে বিভিন্ন ফর্মে, কখনো স্কাল্পচার, কখনো পুরোনো দিনের ছবি, কখনো বা পটচিত্র। আর এই মায়াবী আলোতে প্রত্যেকটা আর্ট ফর্ম যেন আরও বেশি সুন্দর লাগছিল। আর নর্থ কলকাতার অ্যাস্থেটিক ক্যাফেতে দোতলার ঝুল বারান্দা যে কত বড় রোল প্লে করে তা তো আমার বলার অপেক্ষা রাখে না। আর যে জিনিসগুলো মানুষের জীবন থেকে আস্তে আস্তে বিলীন হয়ে যায়, মানুষ যেন সেগুলোকেই আঁকড়ে ধরে বাঁচতে চায়। আর বাঙালির জীবনে ঝুল বারান্দা বা রকে বসে আড্ডা দেওয়ার ব্যাপারটাও অনেকটা এরকমই। আর্ট গ্যালারি তো হলো, এবার ক্যাফের খাওয়া দাওয়ার বিষয়টা একটু দেখা যাক। আমরা অর্ডার করেছিলাম দুটো ড্রিঙ্কস আর তার সাথে চিকেন পাস্তা অ্যাগলিও অলিও। এই চিকেন পাস্তা অ্যাগলিও অলিওর প্রাইস ছিল 260 রুপিস, আর দাম অনুযায়ী খেতে মোটামুটি ভালোই লেগেছে, তাই 7 আউট অফ 10 তো দেওয়াই যায়। এরপর ট্রাই করলাম ভার্জিন মহিতো, প্রাইস ছিল 140 রুপিস, আর এটাও মোটামুটি ভালোই ছিল। তবে জিঞ্জার আইস টি, যেটার প্রাইস ছিল 160 রুপিস, সেটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগেনি। তো ওভারঅল দেখতে গেলে এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু আমার খুবই ভালো লেগেছে, সেই তুলনায় বলবো প্রাইস অনুযায়ী ফুড মোটামুটি লেগেছে। স্ক্রিনে আমি মেনু কার্ড শেয়ার করে দিলাম আর তার সাথে সাথে অ্যাড্রেসটাও শেয়ার করে দিলাম। গুগল ম্যাপ লোকেশন চাইলে কমেন্টে জানাবেন, আমি শেয়ার করে দেবো। তাহলে আজকে নর্থ কলকাতার এই নতুন ক্যাফের ভিডিও আপনাদের কেমন লাগলো আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে হ্যাংলাস ডে আউটকে ফলো করতে ভুলবেন না। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।